নমস্কার, আমি গীতাঞ্জলি। আজ সমাজবার্তাকে নিয়ে চলে এসেছি এক পরিচিত বন্ধুর কাছে, শাহবাজের কাছে।
Thank you.
আহ, ওর সাথে আমাদের আগেও একবার আলাপ হয়েছিল। এই কদিনে ও কি কি করেছে সেই আড্ডায় দিতে আবার চলে এসেছি। কেমন আছো তুমি?
ভালো আছি। আর এই রূপে তো ইউনিকা নামে পরিচিত, তো পুরো নামটা হচ্ছে Uniqa Sahbaz Khan.
একদম একদম
তো তোমাদের কাছে তো অ্যাজ আ ফ্রেন্ড হয়ে গেছি। ফার্স্ট টাইম যখন গেছিলাম তখন খুব ক্যাজুয়াল ছিল, এখন দিদিদের মতো হয়ে গেছে, তো খুব ভালো আছি।
একদম। আহ, গরম তো খুব গেল, তোমার তো গ্ল্যামার ওয়ার্ল্ড প্রচন্ড পরিমাণে মেকআপ করতে হয়, কি প্রবলেম হয় কি তার জন্য কিছু?
হ্যাঁ, আমার অতটা প্রবলেম হয় না, because আমি জানি না হয়তো স্কিন ভালো বা আমি হয়তো একটা বেসিক রুটিন মেনটেন করি যে এক্সট্রা অয়েলি খাই না বা জল প্রচুর খাই, এটার জন্য মানে আলাদা করে কোনো ক্রিম মাখামাখি এসব তো আমার নেই, এগুলো ন্যাচারাল আমার।
কিছু আচ্ছা, কি কি করছো এখন, কি কাজ চলছে তোমার?
এখন আপাতত মানে এক্সাইটেড ফর ওই হলিউড যে মুভিটা আছে কাজ করছে, মানে কথাই চলছে আপাতত, বাট শ্যুটটা এখন শুরু হয়নি। অ্যান্ড প্লাস তোমার ইয়ে মডেলিংয়ে তো যে টুকিটাকি যেটা চেষ্টা চলেই আছে, because দেখো আমি তো মানি বা ইভেন সবাই জানে ইন্ডাস্ট্রি চলে হয়তো কানেকশানে, বা তোমার যদি সেভাবে তুমি সেই বৃত্তি পরিবার থেকে আছো তো তুমি নিজের ইনভেস্টমেন্ট করে নিজেকে আগিয়ে নিয়ে যেতে পারো।
চলছিল।
এটা কোনো খারাপ জিনিস নয়, সব বিজনেসে তোমাকে ইনভেস্টমেন্ট করতেই হয়। তো তুমি নিজের ইনভেস্টমেন্ট করে নিজেকে আগিয়ে নিয়ে যেতে পারো যদি তোমার মধ্যে ট্যালেন্ট থাকে।
একদম একদম।
অনেকে ইনভেস্টমেন্ট করেও ফেল করে, তো আমার তো দুটোর মধ্যে দুটোই নেই, তো আমাকে কি করতে হবে, স্ট্রাগল, তো সেটা প্রতিনিয়ত করে চলেছে।
এখন আহ, একটু বড় হলেই আহ, ছেলে মেয়ে সবাই গ্ল্যামার ওয়ার্ল্ডটাকে প্রচন্ড ভালোবাসে এবং আসতেও চায়, তো তাদের জন্য তুমি কি বলবে?
আমি বলবো যে সবার প্রথম নিজেকে আয়নার সামনে দেখে নিজে ডিসিশন নেওয়া উচিত যে আমি কি পারবো আর কোনটা আমি সব থেকে বেস্ট পারবো, সেটা নিয়ে আমি নামবো, সেটা হোক কি না হোক, আমার যতদিন আমার প্রাণ আছে ততদিন আমি চেষ্টা করব।
চেষ্টা করে যাও।
এটাই হচ্ছে কোনো জিনিসের সাকসেস পাওয়ার একদম মূল যে কারণটা। মানে ইরফান মানে নওয়াজুদ্দিন সিদ্দিকীকে যদি আমরা দেখি, উনি হাল ছাড়েননি বলে আজকে সুপারস্টার হয়েছে।
হ্যাঁ,
তো আমি মানি এরকমই পাওয়া যায়, আর আমি কি করতে পারবো ব্যাস সেটা আগে আমাকে নিজেকে ডিসাইড করতে হবে।
একদম। আর আহ, তোমার আপকামিং ওই হলিউড মুভি ছাড়া আর কিছু এই মুহূর্তে?
এই মুহূর্তে আর কিছু তো সেরকম নেই, কিন্তু নিউ আপডেটস আসতে পারে, because এই কাজের তো কোনো হাত পা নেই, কখন কোথা থেকে অপরচুনিটি চলে আসে সেটা আমি জানি।
একদম একদম, যখন তখন চলে আসে।
তো লাস্টে যেরকম আমি ওই তোমার নভেম্বরে গেছিলাম একটা অ্যাওয়ার্ড সেরেমনির জন্য, এটা খুব প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড, মানে ওটা দেওয়া হয় শুধু টাকার জন্য নয় বা তুমি কোনো মহৎ মানুষ আছো সেটার জন্য নয়, সেটা দেওয়া হয় একমাত্র তোমার মধ্যে হিউম্যান ভ্যালুস কত আছে।
হুম। একদম
তো তুমি ওই অ্যাওয়ার্ড টাকা দিয়ে কিনতে পারবে না। যেহেতু আমার বই তুমি পেয়েছো ভিলেন ওয়ে, ভিলেন ওয়েটা লিখেছিলাম আর ওর মধ্যে দিয়ে যে একটা সোসাইটিকে মেসেজ দিয়েছিলাম সেটার জন্য আমি ওই অ্যাওয়ার্ডটা পেয়েছি।
একদম একদম।
তো আমি খুবই গর্বিত ওটা নিয়ে, অ্যান্ড ভাবছি ওটার মতোই আরেক কিছু কাজ যদি আমার তরফে আসে তো সেটার জন্য খুব এক্সাইটেড।
কিছু ইউনিক কিছু করতে পারো। আমার সব থেকে বেশি ইউনিক লেগেছিল তোমার ওই ফেসবুক ওরিয়েন্টেড যে বইটা ছিল।
ওকে, ওটা
হ্যাঁ, ওইটা একটা ওই ওই মানে ওই ভাবনাটা এলো কি করে তোমার মাথায়?
ওই ভাবনাটা আমার এলো যেহেতু পৃথিবীতে সবকিছু শেষ হয়ে যায়, যেটা শুরু হয়েছে সেটা শেষ আসে, তো আমি ভাবলাম যে ফেসবুকে একদম নিশ্চয়ই শেষ হয়ে যাবে, তো কেননা আমাকে একটা বইয়ের রূপ দিয়ে দিই ফেসবুকটাকে।
হুম।
ওখান থেকে ওখানে কিছু আমাকে এক্সট্রা করতে হয়নি, যেগুলো রোজ আপডেট করতাম, লেখা লিখতাম, সেগুলো একটা বুকের মাধ্যমে চলে এসছে আমার কাছে, সেটা সারা জীবন হয়তো থেকে যাবে,
সেটারই একটা চলে এসেছে। মানে তোমার ফেসবুকটা তোমার কাছে একদম লকড রয়ে গেল।
রয়ে যাবে একদম।
আর অনেকের কাছে, যেমন আমাদের কাছেও আছে, আমরা ওটা খুব ভালো করে ফিল করি এবং বন্ধু বান্ধবদেরকে দেখাই।
আর অনেকের কাছেও আছে। অ্যান্ড আগেও বই মানে ক- মানে লেখার চেষ্টা আছে, যেহেতু সময় নিয়ে মানে অ্যাক্টিং মডেলিংটাকে নিয়ে একটু বেশি সময় দিচ্ছি, সেই সময়টা এখন হচ্ছে না। বাট যখন হ্যাঁ উম, ইচ্ছা আছে, যখন এখন ফ্যামিলিতেও ফ্যামিলিকেও দেখতে হয়, তো যখন একা থাকবো, I think একান্তে মানুষ বেশি ভালো ভালো কাজ করে, তো একার সময়গুলোতে আমি আরো বই লেখার চেষ্টা করবো যাতে আমি সোসাইটিকে কিছু দিতে পারি। আমার কাজ তো মানে আমি শুধু নিজের জন্য করি না বা টাকার জন্য করি না, আমি চাই যে আমার থ্রুতে যদি সোসাইটির একজনেরও যদি ভালো হয়, একজনও উপকার পেতে পারে, সেটাই আমার অ্যাচিভমেন্ট।
তোমার এই স্ট্রাগলটা, স্ট্রাগল না করলে লাইফে দাঁড়ানো যায় না।
একদম।
তো যারা দাঁড়িয়েছে উইদাউট এনি স্ট্রাগল, সেটা কেমন যেন একটা গল্পহীন একটা জীবন হয়ে গেছে।
একদম।
তো তোমার এই স্ট্রাগলটা যদি আমাদের দর্শকের সামনে বলো, মানে এই স্ট্রাগল করতেই কিছু ভালো জিনিস পেয়েছো, কিছু খারাপ জিনিসও পেয়েছো, দুটোই যদি একটু ব্যালেন্স করে বলো।
হ্যাঁ, এক্স্যাক্টলি। স্ট্রাগল বলতে অ্যাজ সাচ সত্যি বলি যদি, মানে অন্যদের থেকে আমার স্ট্রাগলটা একটু কম, যেহেতু খুব পজিটিভ ছিলাম ছোট থেকে। আর সব থেকে বড় কথা, যেখানে স্ট্রাগল হয় মানুষের মানুষকে চিনতে, আমি খুব ছোটবেলায় নিজেকে চিনে গেছিলাম অ্যান্ড জীবনে কি করব সেটাও জানতাম। তো আমার জন্য আমার একটা ফোকাস একদম সবসময় ছিল। কিন্তু হ্যাঁ, এটা ছিল যে আমার মায়ের প্রতি আমার প্রচণ্ড একটা আকর্ষণ, যে আমার মাকে কিভাবে আমি হ্যাপি রাখতে পারি। তো উনি যখন আমি টেন্থ কমপ্লিট করি, তখন আমার মাকে জিজ্ঞেস করেছিলাম যে তুমি কি চাও, কি পেলে তুমি সব থেকে বেশি খুশি হবে? তো মা বললেন যে দেখ, তোদের এত বড় ফ্যামিলিতে আমার, তোর বাবার এত বড় ফ্যামিলিতে আমার বিয়ে হয়েছে, আমার চার শাশুড়ি ছিল, কোথাও মৃত্যু হলে বিয়ে হলে কোথাও আমি যেতে পারতাম না, যেহেতু এই তোদের ফ্যামিলি বাচ্চা কাচ্চা এটা নিয়ে। আমি বললাম তোমাকে যদি আমি ফ্রি করে দিই তুমি খুশি হবে? বলে ওয়ার্ল্ডের সব থেকে বেশি কোনো মহিলা খুশি হবে যখন ও ফ্রিডমটা পাবে নিজের ইচ্ছা মতো বাঁচার। তো আমি তখনই মাকে বললাম যে যাও, আজকে থেকে তুমি যতদিন পৃথিবীতে আছো বা আমি যতদিন পৃথিবীতে আছি তোমার সব কাজ আমি সামলে নিচ্ছি, তুমি ওটাই হচ্ছে আমার ফার্স্ট অ্যাচিভমেন্ট।
ফ্রিলি চলো।
আর ওখান থেকেই আমি শিখতে পারলাম আর বুঝতে পারলাম, যদি তুমি তোমার প্রতি পজিটিভ থাকো, তোমার কাজের প্রতি পজিটিভ থাকো এবং মা বাবার প্রতি পজিটিভ থাকো, তুমি জীবনে যে কোনো কিছু করতে পারবে।
এটা কিন্তু খুব শিক্ষণীয় একটা ব্যাপার। আমার দর্শক বন্ধুদেরকেও বলবো যে কিছু ভাবলে সেটা নিয়ে নিয়ে একদম শেষ পর্যন্ত পজিটিভলি ভাবো, মানে নিজের ভাবনার ওপর নিজের ভাবনার ওপর নিজেকে কনস্ট্যান্ট থাকতে হবে, তবেই সেটা কিন্তু কমপ্লিট হতে পারে।
একদম, because আমি খুব গড বিশ্বাসী। একদম ভাবতেই হবে, হাল ছাড়তে হবে না। আজ যে এইটুকু আমি আসতে পেরেছি, যেখানে মানে মানুষ টাকা খরচা করে বা অনেক কানেকশন লাগিয়েও যেতে পারে না, সেখানে আমি সেটাকে আমি বলবো এটা আমার মা বাবার ব্লেসিংস অ্যান্ড গডের ইচ্ছা। যেহেতু আমি ওনাদের ইচ্ছা পূরণ করেছি, উনি আমার ইচ্ছা পূরণ করছে।
একদম একদম। তোমার লাইফের আইকন কে মা বাবা ছাড়া?
মা বাবা ছাড়া আমি মাধুরীকে খুব পছন্দ করতাম ছোট থেকেই, মানে মাধুরী দীক্ষিত, ওনাকে কপি করা মানে আমার বাড়িতে সব থেকে এন্টারটেনমেন্ট জিনিস হতো।
মাধুরী দীক্ষিত।
বা মানে ছোটবেলায় দিদিরা দাদারা সবাই চাইতো যে ব্যাস আমি কিছুক্ষণের জন্য মাধুরী হয়ে যাই। আর আমার মায়েরও ফেভারিট ছিল তখন থেকে। উনি একজন আছে মানে অ্যাজ এ লেডি আমার ফেভারিট হচ্ছে মাধুরী, আর ছেলের মধ্যে যদি কাউকে পছন্দ হয় সেটা হচ্ছে শাহিদ আফ্রিদি।
আর আহ, তুমি তো নানা রকম সোশ্যাল ওয়ার্কের সাথেও যুক্ত থাকো, কি কি কাজ করছো এগুলো?
সোশ্যাল ওয়ার্ক ওয়াইজ মানে আমি আমার কাজ থেকেই লোককে মানে যেভাবে এই যে পজিটিভ মেসেজগুলো দিতে পারছি, এটার থ্রুতে আমি মানি না। দেখো এখন অনেক এনজিও বেরোচ্ছে, অনেক কেউ অনেক কিছু করছে, তো সব কিছু যে জানিয়ে করবো তার তো কোনো মানে নেই। আমার চারপাশে যাদেরকে আমি বুঝি যে এদেরকে সুবিধা দিলে বা এনারা তো কারোর কাছে হাত পেতে যেতেও যায় না, তো সেইটাই আমার বাবাও এটাই শিখিয়েছিলেন, আমরাও এটাই করছি।
মানে জাস্ট যেটুকুনি করার চুপ করে।
আশেপাশে যেটুকু করতে পারি করি, আর কি কাউকে বলার দরকার নেই।
একদম একদম।
<chuckles>
তো উম, তোমাকে আরো অনেক অনেক ব্লেসিংস আমাদের তরফ থেকেও, আরো অনেক এগিয়ে যাও।
একদম, আমারও খুব ব্লেসিংস তোমাদের।
এরপরে যেন আমরা হলিউড সিনেমাটা নিয়ে আলোচনা করতে আবার একদিন আড্ডা দিতে আসতে পারি।
একদম একদম একদম, শিওর শিওর শিওর, একদম।
আজকে এই পর্যন্ত।